আসসালামু আলাইকুম, Basic Video ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সৈয়দ kamrul ইসলাম নিয়ে এলাম আপনাদের জন্য আরও একটি Video. তো আজকে দেখাবো কিভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করা যায়। এটা আসলে খুবই সহজই বলা যায়, কিন্তু তারপরে অনেকেই এটা ঠিকভাবে বুঝতে পারে না কিভাবে কি করবে। এই জন্যই চাচ্ছি এটা নিয়ে একটি Video বানাতে। কেউ ঠিকভাবে ঠিকানা দিতে পারে না, কেউ অ্যাকাউন্ট করতে পারে না। আমরা চলে যাই mobile এর স্ক্রিনে। এখন চলে যাব আমি আমার ব্রাউজারে। আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোমে চলে যাবেন। তো গুগল ক্রোমে এসে এখানে লিখবেন Daraz dot com B D. এখন এখানে একটি কথা হলো, আপনারা চাইলে যে কোনো কিছু পছন্দ করে অর্ডার দেওয়ার সময় অ্যাকাউন্ট করতে পারবেন, নয়তো চাইলে আগেও যদি অ্যাকাউন্ট করতে চান সেটাও করতে পারবেন। যদি আগে অ্যাকাউন্ট করতে চান তাহলে এই যে নিচে ডান পাশে অ্যাকাউন্ট লেখা, এখানে ক্লিক করবেন। তারপরে এই ডান পাশে দেখেন উপরে লগ ইন সাইন আপ, এখানে দিবেন। এবার দেখুন আপনারা চাইলে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই আমি সাইন আপ করে দেখাবো। লগ ইন, যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবে, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা সাইন ইন সাইন আপ করবে। তো এখানে দিব, যারা আপনারা যারা ফোন নম্বর থেকে অ্যাকাউন্ট করতে চান ফোন নম্বর দিয়ে করতে পারবেন, যারা ইমেল দিয়ে করতে চান তারা ইমেল দিয়ে করতে চান। তো আমি চাই ইমেল দিয়ে করতে, যেহেতু অর্ডারের সময় দারাজ ইমেলটি চাই, এই জন্য আমি ইমেল দিয়েই অ্যাকাউন্ট করব। তো নিচে দেখুন একটা ফেসবুক, পাশে হলো গুগল, আমি গুগলে ক্লিক করব। তো গুগলে ক্লিক করলে আপনাদের ফোনে যেই মেইলটি লগ ইন করা থাকবে, আপনাদের প্লে স্টোরে ইউটিউবে যেই ইমেলটি লগ ইন করা থাকবে ওই ইমেলটি এইখানে শো করবে। তো আমার ফোনে দুইটি ইমেল লগ ইন করা, এই জন্য আমার এই দুইটা শো করছে। তো আমি আমারটা, আমার একটা এইটা দিয়ে আমি করবো অ্যাকাউন্ট, আমি যেইটা দিয়ে করবো ওইটা আমি ক্লিক করতেছি। তো এবার দেখুন আমার অ্যাকাউন্টটি, যদিও আমার অ্যাকাউন্টে আগে করা ছিল এই জন্য অ্যাকাউন্টে হয়ে গেছে মোটামুটি। এখন আপনারা আপনাদের অ্যাকাউন্টটি সাজানোর জন্য অ্যাকাউন্টটি সাজানোর জন্য আপনার ঠিকানা দেওয়ার জন্য আপনারা উপরে ডান পাশে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। এখানে নিচে দেখুন মাই অর্ডার, আপনি কি অর্ডার করছেন এটা দেখতে পারবেন। আর my account, এটা এটা আপনার অ্যাকাউন্টটা গুছানোর জন্য, নাম্বার অ্যাড করার জন্য অথবা আপনার অ্যাড্রেস অ্যাড করার জন্য এখানে ক্লিক করবেন। আপনারা যারা ভাষা পরিবর্তন করতে চান তারা ভাষায় ক্লিক করবেন, ইংলিশ নয়তো বাংলা। আমি ইংলিশই রাখতে চাই, তো এই জন্য ইংলিশ। তো এখন যাব my account. তো my account এখানে দেখুন my order, my return, my cancellation, এখানে এইটা। তারপর এখানে নিচে দেখুন একটা অ্যাড্রেস বুক, তো অ্যাড্রেস বুকে ক্লিক করব।
এখানে অ্যাড্রেস বুকে ক্লিক করার করার পরে এখানে দেখুন ডেলিভারি অ্যাড্রেস। তো এই যে দেখুন অ্যাড্রেস, তো অ্যাড অ্যাড্রেস, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের ফুল নেম, আমি আমার নেমটা দিয়ে দিচ্ছি, আপনার mobile নাম্বারটি দিবেন, আমার সব কিছু দেওয়া আছে। তারপরে এখানে আপনাদের দেখাই। তারপর সিলেক্ট এরিয়া, এরিয়া এইটা দেওয়ার ক্ষেত্রে আমরা একটু ভুল করি, এরিয়ায় ক্লিক করব। এরিয়া এরিয়ায় ক্লিক করলে প্রথমে আপনাদের সামনে যত জেলা বা বিভাগ এগুলো শো করবে। তো আপনি যেই জেলার বা বিভাগের ওইটাই দিবেন। আমি বরিশালে, আমি বরিশাল দিতেছি। তারপরে সিটি, বরিশালের মধ্যে যতগুলো সিটি আছে এগুলো শো করবে, আপনারটা আপনি দিবেন। তারপরে উপজেলা বা থানা, আপনি কোন থানার ওই থানাগুলো আপনার অটোমেটিকলি শো করবে। তো এইখানে দেখুন আমার থানাও শো করছে, এই বরিশাল উজিরপুর, এই যে আমি বরিশাল উজিরপুর দিলাম। তারপরে দেখুন আপনার থানার মধ্যে কিছু স্থান আছে যা মোটামুটি ভালো সবাই চিনে, ওই স্থানগুলো শো করবে। তো ওইটার মধ্যে আপনার বাসার পাশে যেই এরিয়াটা ওইটা আপনি দিয়ে দিবেন। তো আমি দিয়ে আমি দিতেছি, আমার যেহেতু আমার শোরুম উজিরপুরে, এই জন্য আমি উজিরপুর বাজারে দিতেছি। তো উজিরপুর সদর দিয়ে দিলাম আমি। এবার কনফার্ম, কনফার্ম করুন। এখানে দেখুন নিচে ডিফল্ট ডেলিভারি অ্যাড্রেস, আপনি যদি এই এরিয়াটা হলো, এই এরিয়াটা ছাড়াও যদি আপনি অন্য কোনো এরিয়ায় ডেলিভারি নিতে চান তাহলে এটা আপনি টিকমার্ক করে দেবেন, আর এখানে আপনি অন্য এরিয়া দিবেন। তারপর এরিয়া, তারপরে দেখুন অ্যাড্রেস, এইখানে আপনার বাড়ির অ্যাড্রেস, তারপরে আপনার গ্রামের অ্যাড্রেস, আপনার ইউনিয়নের অ্যাড্রেস, এগুলো দিতে পারবেন। যেমন এইটাও দিয়ে দেখাই, এটা হলো আমার গ্রাম, আমার গ্রাম, তারপরে আমি দিতেছি আমার ইউনিয়ন, তারপর আমি দিতেছি আমার থানার নাম, তারপরে জেলার নাম। হ্যাঁ, এটা দেওয়ার পরে ফোন নাম্বারটাও দেয়া লাগবে। আমার সব কিছু দেওয়া আছে, আপনারা এখানে ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমার সব কিছু দেখালাম। এখন কিভাবে আপনারা অর্ডার করবেন, অ্যাকাউন্ট করার প্রসেসটি সম্পূর্ণ দেখালাম। তো এখন আপনারা কিভাবে অর্ডার করবেন এটা দেখাবো। তো অর্ডার করার জন্য আপনারা যেই জিনিসটা অর্ডার করবেন এই সার্চ বারে এসে সার্চ দিবেন। আমি ট্রিমার অর্ডার করবো একটি, টি আর I trimmer লিখে আমি সার্চ করলাম। এখন এইখানে দেখুন এগুলোর উপরে দারাজের অফার চলতেছে। এখন দেখুন এইখানে আমি আপনাদের যেটা পছন্দ, ট্রিমার লিখে সার্চ করছেন, তো এখন আপনাদের যেটা পছন্দ ওইটা আপনি নেবেন। যেমন আমি প্রথমটাই নিব, কারণ এইটা পঁচিশ হাজার মানুষ কিনছে, এইটা আমি নিব। এইটা নেওয়ার জন্য প্লাস এইটা ফ্রি, ফ্রি ডেলিভারি, তো এইটা নেওয়ার জন্য আমি এই পণ্যের উপরে ক্লিক করব। আর আপনারা যারা এক ডেলিভারিতে আরও প্রোডাক্ট অর্ডার করতে চান তারাও করতে পারেন। তারা এইটা করার জন্য আপনারা অ্যাড টু কার্টে দিবেন, তারপরে পিছনে যাবেন, পিছনে যাওয়ার পরে সাপোজ আমি এই ট্রিমারটা অর্ডার দেব, তো এইটা আমি ঢুকবো, ঢোকার পরে এই আরেকটা অ্যাড টু কার্ট, তারপরে এই যে দেখুন এখানে সাকসেসফুলি অ্যাড গো কার্ট, এখান থেকে ব্যাকে যাব। আপনারা দুইটি প্রোডাক্ট অ্যাড টু কার্ট করার পরে উপরে দেখুন একটি গাড়ি, শপিং গাড়ি, এটার উপরে ক্লিক করবেন। এই যে দেখুন আপনি যেই দুইটি পণ্য সিলেক্ট করছেন ওই দুইটি এখানে শো করছে। আমি চাচ্ছি একটি প্রোডাক্ট অর্ডার করতে। ক্যান্সেল করার জন্য বাম পাশে দেখুন লাল গোল বৃত্তের মধ্যে টিকমার্ক করা আছে, তো এটা আপনি টিকমার্কটি উঠিয়ে দেবেন। তো এখন আমি যেইটা অর্ডার দেবো ওইটা টিকমার্ক কি টিকমার্ক দিয়ে দিচ্ছি। এখন নিচে দেখুন এন্টার ভাউচার কোড, যদি আপনাদের কোনো ডিসকাউন্টের কোড থাকে, দারাজ মাঝে মধ্যে এটি দেয়, বিভিন্নভাবে এটা পাওয়া যায়, যদি থাকে এখানে দিয়ে দেবেন। আমার যেহেতু নাই আমি এটা অর্ডার করতেছি। তারপর চেক আউট এটাই দিবেন। তারপর এই দেখুন আমার ইমেইলটি শো করছে, প্লাস আমি অ্যাকাউন্ট করার সময় আমি যেই অ্যাড্রেসটা দিছি এইটা আমার উপরে শো করছে, আমার নামটাও শো করছে উপরে, আমার নাম্বারটা সব কিছুই শো করছে। তারপরে দিবেন প্লেস অর্ডার, এই যে দেখুন ডান পাশে নিচে প্লেস অর্ডার, এখানে দিবেন। এখন এখানে আরেকটি অপশন হলো আপনি কি এখন পেমেন্ট করতে চান নাকি ক্যাশ অন ডেলিভারি, মানে আপনি পণ্য হাতে পাবেন তারপরে আপনি টাকা দিবেন। তা আমি পণ্য হাতে পাবো তারপরেই টাকা দিব, ক্যাশ অন ডেলিভারি। এই জন্য নিচে দেখুন ক্যাশ অন ডেলিভারি, এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন পাঁচশো তেরো টাকা মোট, এই টাকাটাও শো করতেছে পাঁচশো তেরো টাকা। কনফার্ম অর্ডার দিবেন। হ্যাঁ, এই যে আমার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। তারপর ভিউ অর্ডার আপনার দেখুন এটা দেখতে পারেন। ভিউ অর্ডারে দিলে আপনি যদি অর্ডারটি হয়ে যায়, আপনি যদি ক্যান্সেল করতে চান তাহলে এই দেখুন ডান পাশে মাঝের দিকে ক্যান্সেল আছে, এই ক্যান্সেলে ক্লিক করলে আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। আর এই ছিল দারাজে অর্ডার করা ভিডিওটি প্লাস অ্যাকাউন্ট খোলার ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।